আসসালামু আলাইকুম। অনেকে আমাকে মেসেজ দিয়েছেন যে তারা মোবাইলটা নুনের ভেতর থেকে ডিসকাউন্ট প্রাইসে পাইতেছেন না, সার্চ দিলে একটু প্রাইসটা বেশি দেখাচ্ছে। দেখি কিভাবে আপনি ডিসকাউন্ট প্রাইসে মোবাইলটা নুন থেকে কিনবেন। প্রথমে নুনে যাবেন, যে এখানে লিখবেন মোবাইলের মডেলটা, যদি আপনার এখানে কার্ড না করা থাকে এক্স সেভেন বি, তাহলে এসে পড়বে। এটার প্রাইস চলতেছে পাঁচশো উনপঞ্চাশ দেড়হাম। দেখেন এখানে যখন এখানে যখন যাবেন আরও কমে কিভাবে কিনবেন এখান থেকে, নুন থেকে। এখানে উপরেও তুলবেন, গিয়ে দেখবেন এখানে এখানে দেখেন বারোটা অফার চলতেছে এর ভিতরে, twelve other offer from other sellers. এখন আপনার ইচ্ছা যার থেকে কিনবেন, তো ওয়ারেন্টি দিয়ে কিনবেন, এক বছর ওয়ারেন্টি যার কাছে পাবেন তার থেকে কিনবেন। এখন চলেন আমরা একবারে কম দামে যেটা এটা থেকে নিই। মোবাইল কিন্তু সবগুলাই সেম, এক একজন এক এক অফার দিয়ে বেচে দেয়। এটা অ্যাড কার্ড দিলে লিস্টে যাবে, আপনার করবেন। তারপর এখানে কার্ডে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন অ্যাড হয়ে গেছে কালার এটা। আর কালো কালারটা আরও কম, আমি আগে অ্যাড করেছিলাম এই সেম সিস্টেমে। কালোটা সিলেক্ট করার পর ওইখানে এরকম সিস্টেমে এটা অ্যাড করেছিলাম। ওকে, আপনার কালোটা দরকার হলে কালোটা নেবেন, নয়তো এটা। তারপর আপনি চেক আউট দিবেন। চেক আউট দেওয়ার পর বাকিটা আপনারা নিজে নিজে করে নেবেন। আশা করি আপনারা অর্ডার দিতে পারেন নুন থেকে। যদি অর্ডার না দিতে পারেন তখন আবার জানাবেন, ইনশাআল্লাহ আমি আবার আপনাদের জন্য একটা নতুন ভিডিও করব। তো ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।